আসসালামু আলাইকুম, সবাইকে Language Clinic চ্যানেলটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বেশ কিছু বেসিক ইংলিশ ট্রান্সলেশন শিখব, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে অনেকটা উপকারে আসবে বলে মনে রাখছি। তো এটাকে ইংলিশে বলা হয় ইনফিনিটিভস, আর বাংলায় এটাকে হলো অসমাপিকা ক্রিয়া। সেই ইনফিনিটিভস হলো টু প্লাস মূল ভার্ব, এই রিলেটেড। তো এই জিনিসটার উপরে বেশ কিছু ট্রান্সলেশন করব, যেমন যেতে, খেতে, এরকম বোঝাতে টু প্লাস মূল ভার্ব বসে। যেতে বলতে টু গো, খেতে বলতে টু ইট, এরকম। Infinitive কয়েক ধরনের হয়, present infinitive, present continuous infinitive. He seems to be coming, মনে হয় সে আসতেছে। He seems to be coming, মনে হয় সে আসতেছে। তারপরে পারফেক্ট Infinitive আছে যে I am sorry to have disturbed you, তোমাকে ডিস্টার্ব করেছি বলে আমি দুঃখিত। তারপর পারফেক্ট কন্টিনিউয়াস Infinitive আছে যে a poet is said to have been living in the village for 2 years, বলা হয় যে একজন কবি এই গ্রামে 2 বছর ধরে বসবাস করতেছেন। A poet is said to have been living in this village for 2 years. আবার আছে প্রেজেন্ট Infinitive, পেসিভ ভয়েসে আবার Infinitive করা যায়, যেমন Rahim wants to be praised by others, Rahim চায় সে অন্যের দ্বারা প্রশংসিত হোক। এই জিনিসগুলো আমরা লক্ষ্য করি। সেই সাথে হলো it seems that the work has been done by him, এটা না বলে বলা যায় the work seems to have been done by him, মনে করা হয় যে কাজটি তার দ্বারা সম্পাদন করা হয়েছে। তো এরকম অর্থাৎ এক ইনফিনিটিভের অ্যাক্টিভও হয়, পেসিভও হয়। তো আমরা বেশ কিছু প্রয়োজনীয় ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন শিখব, সেগুলো আমাদের মুখ দিয়ে প্র্যাকটিস এবং খাতায় লিখলে স্পোকেন রিটেন ইংলিশটা প্র্যাকটিস হবে, আর মুখ দিয়ে বললে সেটা স্পোকেন ইংলিশটা ভালো প্র্যাকটিস হবে, এটা আশা রাখছি। যেমন ভুল করা মানুষের স্বভাব, to err is human, ভুল করা মানুষের স্বভাব, to err is human, এটা কয়েকবার বললে এই ট্রান্সলেশনটা মাথায় সেট হয়ে যাবে। বলা সহজ কিন্তু করা কঠিন, এটার ইংরেজি হলো it is easy to say but difficult to do. It is easy to say but difficult to do, বলা সহজ কিন্তু করা কঠিন।
সে তোমাকে দেখতে চায়। He wants to see you. সে তোমাকে দেখতে চায়। He wants to see you. আর সে একটি কলম কেনার জন্য বাজারে গিয়েছিল। He went to market to buy a pen. He went to market to buy a pen. সে একটি কলম কেনার জন্য বাজারে গিয়েছিল। এখন পড়ার সময়। It is time to read. এখন পড়ার সময়। It is time to read. সে সাঁতরাতে জানে। He knows how to swim. সে সাঁতরাতে জানে। He knows how to swim. মনে হয় সে এসেছে। He seems to have come. মনে হয় সে এসেছে। He seems to have come. মনে হয় সে একজন doctor. He seems to be a doctor. মনে হয় সে একজন doctor. He seems to be a doctor. মনে হয় রহিম এখন মাঠে খেলছে, মানে খেলিতেছে। Rahim seems to be playing in the field now. মনে হয় রহিম মাঠে খেলিতেছে। Rahim seems to be playing in the field now. তাকে দেখলে মনে হচ্ছে যে তাকে পেটানো হয়েছে। He appears to have been beaten. তাকে দেখে মনে হচ্ছে যে তাকে কোনো কিছু দিয়ে পেটানো হয়েছে। He appears to have been beaten অথবা he seems to have been beaten. তো এই বাক্যগুলো শোনার পরে সাথে সাথে অবশ্যই কয়েকবার করে স্পিকিং প্র্যাকটিস করতে হবে, তাহলে বাক্যগুলো স্পিকিং হবে আর লিখলে লেখা হয়ে যাবে। আচ্ছা, আরও কিছু ট্রান্সলেশনে যাই। সে জানতে চায় কখন যেতে হবে। He wants to know when to go. সে জানতে চায় কখন যেতে হবে। He wants to know when to go. কিভাবে কাজটি করতে হয় আমি জানি না। কিভাবে কাজটি করতে হয় আমি জানি না। I do not know how to do it. I do not know how to do it. কখন কাজটি শুরু করতে হবে তা সে আমাকে বলবে। He will tell, তা সে আমাদেরকে বলবে। He will tell us when to start the work. He will tell us when to start the work. কখন কাজটি শুরু করতে হবে তা সে আমাদেরকে জানিয়ে দেবে বা বলবে। কোথায় ঘরটি বাঁধতে হবে এ সিদ্ধান্ত আমরা এখনও নেইনি। We have not yet decided where to build the house. কোথায় ঘরটি তৈরি করতে হবে এই সিদ্ধান্ত আমরা এখনও নেইনি। We have not yet decided where to build the house. কোন জামাটি কিনতে হবে তা নিয়ে সে ভাবছে। He is thinking about which dress to buy. He is thinking about which dress to buy.
কি করতে হবে আমি ভেবে পাচ্ছি না। I do not know what to do. কি করতে হবে তা ভেবে আমি পাচ্ছি না। I do not know what to do. তো এই ব্যাপারগুলো আমাদের খুবই জরুরি স্পোকেন ইংলিশে। এগুলো বেশি বেশি প্র্যাকটিস করলে জিনিসটা সহজেই প্র্যাকটিস হয়ে যাবে। তারপরে আসি, কার সাথে দেখা করতে হবে তা কি তুমি জানো? Do you know whom to visit? Do you know whom to visit? Do you know whom to meet? Do you know whom to see? এইভাবে এগুলা প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, আবার কিছু বাক্য প্র্যাকটিস করি। মানুষকে ভালোবাসা আমি গুরুত্বপূর্ণ বলে বিশ্বাস করি। I believe that it is important to love man. সে দেখলো যে কাজটি করা সহজ। He found that it was easy to do the work. বইটি কেনা দরকারি বলে সে মনে করে। He considers that it is necessary to buy the book, অথবা he thinks that it is necessary to buy the book. আমি মনে করি যে গরিবদেরকে সাহায্য করা আমাদের কর্তব্য। I think that it is our duty to help the poor. সে দেখলো যে লোকটিকে শিক্ষা দেয়া কঠিন। He found that it was hard to teach the man. তো এইরকম ভাবে এই বাক্যগুলো ইনফিনিটিভের ব্যবহারগুলো প্র্যাকটিস করলে আমাদের Infinitive ব্যবহারটা সহজ হবে। বিভিন্ন ইউনিভার্সিটি বা ইংরাজি লেখার ক্ষেত্রে ইনফিনিটিভস অনেকটাই সাহায্য করে। আরও একটা স্ট্রাকচার আছে, সম্ভাবনা বোঝায়, এটা নিয়ে অবশ্য একটা ভিডিও আছে এই চ্যানেলে। Be likely plus infinitive. Like মানে পছন্দ করা, কিন্তু লাইকলি মানে হলো সম্ভাবনা বোঝায় সেই জিনিসটা। তারপরে হলো have plus Infinitive, যেটা হলো have to, has to, had to দিয়ে করতে হবে, খেতে হবে, বাধ্যতা, বাধ্যবাধকতা বোঝাতে ব্যবহৃত হয়। আর বি প্লাস Infinitive অর্থাৎ কর্তব্য, সচরাচর যেটা করতে হয় এমন, আমাকে প্রতি শুক্রবারে গ্রামে যেতে হয়, প্রত্যেক দিন আমাকে অফিস যেতে হয়, এইরকম বি প্লাস Infinitive. এই ব্যবহারগুলো স্পোকেন ইংলিশ প্লাস রিটেন ইংলিশে খুবই কাজে দেয়। সে আজ আসতে পারে, তার ইংলিশটা হবে he is likely to come today. সে আজ আসতে পারে, he is likely to come today. সে আগামী বছর পাশ করতে পারে, she is likely to pass in the next year. She is likely to pass in the next year. একটি যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে, War is likely to break out. একটি যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে, War is likely to break out.
এভাবে বলা যায়। আমাকে এখন যেতে হবে। I have to go now. আমাকে এখন যেতে হবে, তার ইংলিশটা হবে I have to go now. যদি তুমি পরীক্ষায় পাশ করতে চাও তাহলে তোমাকে পড়তে হবে। If you want to pass the exam, you have to study. তোমাকে পড়তে হবে। রহিমকে গতকাল ভাত রান্না করতে হয়েছিল। Yesterday Rahim had to cook rice. Yesterday Rahim had to cook rice. বিভাকে আগামীকাল বইটি পড়তে হবে। Bibha will have to read the book tomorrow. Bibha will have to read the book tomorrow. তাকে আজ আসতে হবে না। He does not have to come today. তোমাকে আজ আসতে হবে না। You do not have to come today. সুমনকে তার বাবার সাথে সাক্ষাৎ করার জন্য ভান্ডারকোট যেতে হয়নি। Suman did not have to go to Bhandarkot to meet his father. তাকে আজ আসতে হবে না। He does not have to come today. আমাকে প্রতি সপ্তাহে তাকে 10 টাকা দিতে হয়। I am to give 10 taka. I am to give him 10 taka each week. আমাকে তার জন্য সব কিছু করে দিতে হয়। I'm to do everything for her. তার জন্য আমাকে সব কিছু করে দিতে হয়। I'm to do everything for her. তাদেরকে প্রতিদিন অনুশীলন করতে হয়। They are to practice every day. তাদেরকে প্রত্যেক দিন অনুশীলন করতে হয় বা এটা চর্চা করতে হয়, এটাকে they are to practice every day. না, আমাদের কোনো কমেন্ট নাই, কমেন্ট পরে আমরা দর্শকের কাছ থেকে আশা করব যে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন পরবর্তীতে একটু কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো, এটা আপনার স্পোকেন ইংলিশে কতটুকু হেল্পফুল হবে। বেঁচে থাকার জন্য আমাদেরকে উপার্জন করতে হয়। We are to earn in order to live. তো এইভাবে ইনফিনিটিভের ব্যবহারগুলো হয়। এগুলো শোনার পরে যদি আপনারা বেশি বেশি প্র্যাকটিস করেন তাহলে স্পোকেন ইংলিশটা ক্লিয়ার হবে, আর লিখলে রাইটিং ইংলিশটা ক্লিয়ার হবে। ইনফিনিটিভের আগে আবার বি অ্যাবাউট কথাটা বসে। বি মানে am is are was were, be about plus infinitive বসে, অর্থাৎ প্রায় বোঝাতে। তারপরে বি অ্যাবল প্লাস Infinitive বসে, যোগ্য হওয়া বোঝাতে।
Can not afford বা could not afford plus infinitive, যোগ্য হওয়া, আর্থিক সমর্থবান হওয়া বোঝাতে ব্যবহৃত হয়। Do one's best plus infinitive, যথাসাধ্য চেষ্টা করা বোঝাতে ব্যবহৃত হয়। Make every effort plus infinitive, সকল প্রকার চেষ্টা করা বোঝাতে ব্যবহৃত হয়। Make up one's mind plus infinitive, মনস্থির করা, কোনো কিছু মনে মনে সিদ্ধান্ত নেওয়া অর্থে ব্যবহার করা হয়। Take the trouble plus infinitive, কষ্ট স্বীকার করা অর্থে ব্যবহার করা হয়। আর এগুলোর ব্যবহারগুলো আমরা এখন একটু একটু প্র্যাকটিস করি, আমাদের অনেকটা হেল্প হবে। সে পাখিটাকে প্রায় ধরে ফেলেছিল। সে পাখিটাকে এইভাবে আস্তে করে সে প্রায় ধরে ফেলেছিল। He was about to catch the bird, কিন্তু ধরতে পারেনি। He was about to catch the bird. লোকটি প্রায় মরতে চলেছে। The man is about to die. খুবই খারাপ অবস্থা, বাঁচবে বলে মনে হয় না। The man is about to die. তো যাই হোক, Infinitive নিয়ে অনেক ব্যবহার আছে, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। এরপরে বাকি ইনফিনিটিভের বাকি ব্যবহারগুলো করব। আপনারা যদি এই বাক্যগুলো প্র্যাকটিস করেন, কি বলে স্পিকিং কয়েকবার করে প্রত্যেকটি বাক্য পাঁচবার করে প্র্যাকটিস করেন। আমাকে যেতে হয় প্রতি শনিবারে, I'm to go every Saturday, আমাকে প্রতি শনিবারে যেতে হয়, I'm to go every Saturday. এই ধরনের বাক্যগুলো যদি প্র্যাকটিস করেন তাহলে আপনাদের স্পোকেন ইংলিশটা ডেভেলপ করবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে Language Clinic চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট জানাবেন। ধন্যবাদ সবাই।